এখানকার লোক আমরাকে সাহায্য করেছে বলে আমরা এখানে বেঁচে আছি, স্থায়ী দিয়েছে বলে। আমরা ওখানে বিএসএফ ছিল বলে আমরা এই গঙ্গার এই পার হতে পেরেছি। বিএসএফ এর আগে দিকে তো বোম চালাচ্ছে ওখানে। আর এই বিএসএফ কে খাবো, পুলিশকে খাবো, তারপরে আমাদের করলে ঠান্ডা হবে। কিন্তু যত অন্যায় করতে যায় কোনোদিন।
একদম একদম। এই প্রশ্নগুলো তো এই মুহূর্তে হচ্ছে। ক্যামেরায় শম্ভুনাথ পালের সঙ্গে পিঙ্কি, রিপাবলিক বাংলা।
দেখতে পেলেন পাখা নেই, কিন্তু তার মধ্যে কোনো রকমের গুতোগুতি করে মানুষগুলো রয়ে গিয়েছেন। বলছেন খাবারটুকু তো জুটছে, ভালো খাবার তো পাচ্ছি। তারা সত্যি তো বাড়ি ঘরটা তো পুরো ছাই হয়ে গেছে। যে ছবি আমরা লাগাতার দেখেছি, বেতবোনার ছবি আপনাদেরকে দেখেছি, মনে থাকবে আপনাদের, পুরো বাড়িটা কালো ছাই কার্যত। হাতে পোড়া টাকা নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, ভাতটুকু কেনার টাকা নেই, সেখানে ভাতটুকু তো পাচ্ছেন, এইটুকু শান্তি। এর বাইরে ক্যাম্পের ছবিটা কিরকম, ছবিটা আপনাদেরকে দেখাবে পিঙ্কি। কথা বলতে গেছে পিঙ্কি, মিডিয়ার প্রবেশ নিষেধ। কেন নিষেধ? ডিটেনশন ক্যাম্প নাকি? শরণার্থী শিবিরে শরণার্থীরা কেমন আছেন তাদের কথা জানতে পারা যাবে না, তাদেরকে আটকে রাখা হবে। এখানেই শেষ নয়, ওষুধ দরকার, হার্টের পেশেন্ট বাবা, ছেলে ওষুধ চেয়েছে, না ওষুধ আনতে আপনি ওই ক্যাম্পের বাইরে যেতে পারবেন না, এমনকি কেউ যে ওষুধ এনে দেবে তেমনটাও নয়। অর্থাৎ ওষুধ নেই, ক্যাম্পের ভিতরে কার্যত জেলবন্দি অবস্থা, বাইরের কারোর সঙ্গে যোগাযোগ করবেন তার অনুমতিটুকু নেই। দেখুন কি ভয়ঙ্কর একটা জেলবন্দি দশা কাটাচ্ছেন সেই মানুষগুলো যারা পুলিশের অপদার্থতায় নিজেদের বাড়ি ঘর দোর ছেড়ে দিয়ে জেলা বদলে অন্য জায়গায় থাকতে বাধ্য হয়েছেন। তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি পিঙ্কি।
কালকে থেকে বলছে তো ওষুধটাই না দেয় না, ওষুধ না পাই না তো, বেরোতে তো দিচ্ছে না, ওষুধটাই না দিচ্ছে না আমাদের।
ওষুধ আনছে না, আপনাদের বেরোতে দিচ্ছে না। কেন আপনাদের বেরোতে দিচ্ছে না? কি হয়েছে যে বেরোতে দেবে না?
না, আমরা মার্ডার করে এসেছি না এখানে আমরা।
আপনি মার্ডার করেছেন, ক্রিমিনাল।
হ্যাঁ, মার্ডার করে এসেছি এখানে আমরা।
আপনারা কতজন আছেন?
মোটামুটি এখানে 600 জনের মতন আছে।
কতজন অসুস্থ আছেন এই মুহূর্তে?
মোটামুটি এখানে মোটামুটি 20-25 জন এমনি হার্টের অসুখ আছে এখানে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমার বাবাটা হার্টের অসুখ আছে, বলছি ওষুধটা দেন, ওষুধটা দেন।
অ্যাম্বুলেন্স নেই?
না, কিছু তো এখন অ্যাম্বুলেন্স এলো, মরে যাবে অ্যাম্বুলেন্স নিয়ে আমি কি করবো?
ওষুধ আছে, প্রপার ওষুধ আছে?
না, এখানে আমার লেখা আছে না, ওষুধ তো পুড়িয়ে গেছে আমাদের বাড়ি ঘর, কি করে থাকবে?
তো প্রেসক্রিপশন নেই, সেই প্রেসক্রিপশন অনুযায়ী। হ্যাঁ আচ্ছা, ভিতরে চলে, ভিতরে চলে।
আচ্ছা তো
হ্যাঁ হ্যাঁ,
কেন আসবে না? কেন আসবে না? আপনারা এখানে মার্ডার করতেছি আমরা, এখানে আমরা মার্ডার করছি কি বলেন? নাকি মার্ডার করতে এসছি এখানে?
পুলিশ কি বলছে? কি বলছে পুলিশ?
পুলিশ বলছে যে ওষুধ দিবেন না, দিবেন না, কেন দিবেন না আমাদের এখানে? তবে তো হবে না, এখানে আমরা মার্ডার করে এসছি। এখানে এখানে সবারই অধিকার আছে। এখানে আমাদের পুলিশ তো নিয়ে আসেনি, আমাদের এখানে জনগণ নিয়ে এসছে, আমাদের এখানকার এখানে বাসিন্দা নিয়ে এসছে, আমরা খেতে দিচ্ছে, পড়তে দিচ্ছে না।
হ্যাঁ, আপনাদের কি পুলিশ উদ্ধার করেছিল না আপনারা এসেছিলেন?
পুলিশ তো উদ্ধার কি করে? পুলিশ তো ভয় পালাচ্ছে, কি করে আসে?
কি হয়েছে আপনার?
হার্টের হার্ট ব্লক হয়েছে, হার্ট ব্লকে আর থাকতে পারি না রাত্রে।
হ্যাঁ।